তারা আইনে আদালত মানে না, তারা
ইশরাক হোসেনের মেয়র মামলা ইস্যুতে বিতর্ক যেন পিছু ছাড়ছে না।
তারা নির্বাচন কমিশন মানে না, তারা সংবিধান মানে না, তাহলে তারা মানেটা কি?
রাজনৈতিক প্রতিপক্ষ এবং কতিপয় গণমাধ্যমের টার্গেটে পরিণত হয়েছেন ইশরাক হোসেন। এবার তাদের ইস্যু হলো ইশরাক হোসেনের আন্দোলনে বিএনপি সম্পৃক্ত নয়, এমন প্রচারণা চালানো হচ্ছে।
এই আন্দোলনের সঙ্গে দল সম্পৃক্ত নয়, একান্তই তার নিজস্ব ও ব্যক্তিগত উদ্যোগে হচ্ছে।
এবং ওনাদের কারো কারো ব্যক্তির ইচ্ছার প্রতিফলন ছাড়া এটা কিছু না।
আবেদনটি ছিল সেটি।
আসলে কি ইশরাক হোসেনের এই আন্দোলনে বিএনপির কোনো সমর্থন বা সম্পৃক্ত নেই? ২৮ মে ২০২৫ রাজধানীর নয়াপল্টনে বিএনপির তিন সহযোগী সংগঠনের তারুণ্যের সমাবেশে ভার্চুয়ালি বক্তব্য দেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
প্রিয় সমাবেশ,
এদিন তারেক রহমানের বক্তব্যের ভাষা ও ধরন ছিল স্মরণকালের সবচেয়ে কঠোর।
পলাতক স্বৈরাচারের সময় আমরা দেখেছি তারা কিভাবে
আর এই বক্তব্যের কারণ ইশরাক হোসেনের সঙ্গে সরকারের স্বৈরাচারী আচরণ।
আদালতের রায়কে অবজ্ঞা করেছে। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, পলাতক স্বৈরাচারের পরে যেই সরকারের কাছে দেশের মানুষ আশা করেছিল যে আইনের প্রতি সম্মান থাকবে, আমরা দেখেছি আদালতের রায়ের প্রতি সম্মান না দেখিয়ে যারা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণের মেয়রের দায়িত্ব গ্রহণে বাধা সৃষ্টি করেছে, সেই স্বৈরাচারের সেই একই যে ঘটনা সেটির পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি। প্রিয় সমাবেশ, আপনাদের কাছে আমার আজকে জিজ্ঞাসা, যারা আইনের প্রতি শ্রদ্ধা দেখায় না, যারা আদালতের নির্দেশকে অবজ্ঞা করে, তাদের কাছ থেকে আমরা কতটুকু সংস্কার আশা করতে পারি?
এই বক্তব্যের মাধ্যমেই সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব প্রথমবার প্রকাশ্যে আসে।
স্বৈরাচারের সেই একই ঘটনা সেটির পুনরাবৃত্তি আমরা দেখতে পাচ্ছি।
আর এর অন্যতম কারণ হল আদালতের রায়ের পরও ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে না দেয়া।
প্রিয় সমাবেশ, ইশরাকের ক্ষমতা গ্রহণ বা ইশরাকের শপথ গ্রহণে বাধা সৃষ্টি করে আজ আমরা আবারও স্বৈরাচারী মানসিকতার বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আবারও আহ্বান জানিয়ে বলতে চাই, গণতান্ত্রিক আমি জনগণ এবং গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোকে দয়া করে প্রতিপক্ষ বানাবেন না।
আর সেই বক্তব্যের ধারাবাহিকতাই ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের জোরালো দাবি করেন বিএনপির শীর্ষ নেতা।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যখন ইশরাক হোসেনের পক্ষে প্রকাশ্যে এমন শক্ত অবস্থান নিয়ে সরকারকে প্রথমবার হুঁশিয়ারি দিলেন, তারপরও ইশরাক হোসেনের আন্দোলনে বিএনপির সমর্থন আছে কি নেই সেই প্রশ্ন তোলা হাস্যকর ছাড়া কিছুই নয়।
মেয়র পদে ঘোষণা করেছিল, সেটি প্রতিষ্ঠা পেয়েছে সর্বোচ্চ আদালতের এই রায়ের মাধ্যমে।
Desk report, Dhaka.